আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন হয়ে গেল, আসলে জাভা পাখিগুলা কেমন আছে, কেমন ডিম বাচ্চা করতেছে, সবকিছুই থাকবে এই ভিডিওর মাধ্যমে। এইখানে সব রানিং পেয়ার, আমার 35 পেয়ার রানিং জাভা পাখি আছে। তো আসলে কতগুলাতে ডিম আছে এবং বেবি আছে, আমি অনেক দিন থেকে এই কলোনিতে উঠি নেই, দেখি আসলে কিরকম পাখির রেজাল্টগুলা আপনাদের মাঝে শেয়ার করব। মাশাআল্লাহ, এই যে প্রথম হাঁড়িতে এইখানে 5টা বেবি দেখা যাইতেছে। তো বেবিগুলা ইনশাল্লাহ মনে হয় সম্ভবত এক সপ্তাহ বয়স হবে। তো এইখানে আরো কিছু বেবি আছে এই হাঁড়িতে, দেখি এটা ব্ল্যাক বেবি। এইখানে এক পিস ব্ল্যাক বেবি আছে। আসলে বেবিটা প্রতিবন্ধী হয়ে গেছে, দেখেন এখানে পায়ের কি সমস্যা, জানি না এটা এমনটা কেন হয়েছে। এই যে দেখেন পা গুলা, একটা পা একবারে এল সিস্টেমে হয়েছে, অ্যাঙ্গেলে। আসলে এটা প্রতিবন্ধী হয়েছে, তবে পাখিটার বেবিটা সুস্থ আছে, মা বাবা মনে হয় খাওয়ায়, এখনো বেবিটা সুস্থ আছে এবং ভালো, তবে পায়ে শক্তি পাইতেছে না। জানি না এটার অবস্থান কিরকম হয়। তো আমি এই বেবিটা আজকেই প্রথম দেখলাম। দেখি এই বেবিটাকে ওষুধ খাওয়াতে হবে, এর রেজাল্ট ওষুধের পরে বোঝা যাবে। এইখানে হলুদ কালার একটা পাতিল দেখি, এই পাতিলটার ভিতরে মাশাআল্লাহ এইখানেও বেবিগুলো কত সুন্দর, হোয়াইট জাভার বেবি, মোটামুটি রেজাল্ট অনেক ভালো। তো এইখানে দেখি আসলে এইখানে কোনো নেস্টিং করে নাই। এই হাঁড়িটাতে দেখি মাশাআল্লাহ এটা তো বেবি আছে, এখানেও দেখা যাইতেছে 2 পিস বেবি। বেবিগুলাকে দেখেন কিভাবে খাওয়াইছে, কতটুকু অ্যাক্টিভ। এবং আসলে জাভা পাখির বেবিকে অনেক ফিট করাতে পারে বাবা মা ওরা। মাশাআল্লাহ, এখানেও একটা বেবি। এরকম গরমে এরকম রেজাল্ট হবে আসলে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এই যে প্রচন্ড গরম, আসলে এই পাতিলটা তো একটা ডিম দেখা যাইতেছে, এটাতে কোনো বেবি নাই। এখানে সিলভার কালার যে পাতিলটা, সিলভার কালার পাতিলটা তো মোটামুটি দুইটা ডিম আছে, এখনো বেবি নাই। এখানে নিচে একটা পাতিল দেখা যাইতেছে, জানি না, মাশাআল্লাহ এখানেও অনেক বেবি, কত সুন্দর বেবি গুলা। এখানে 4 পিস বেবি, এটা সম্ভবত ফন্ট কালার বেবি হবে। আসলে আমি কলোনির ভিতরে এখানে ফন্ট কিছু জাভা আছে, এই যে দেখেন ফন্ট কালার যে বেবি গুলা রেড আই, কিরকম চোখগুলা জ্বলতেছে। এইখানে রেড পাতিলটাতে আসলে দেখি এখানেও একটা বেবি দেখেন, এখানে তিনটা ডিম ছিল, আসলে দুইটা ডিম থেকে বেবি আসে নাই, প্রচুর গরম ছিল, তো একটা বেবি কিভাবে ফিট করাইছে, মোটামুটি ভালো আছে। এদিকে এই লাইনের এই সারিতে দেখি মাশাআল্লাহ, এই ব্ল্যাক কালার যে পাতিলটা, এই পাতিলটা তো বেবি আছে। এই যে আসলে ভালোভাবে ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, এখানেও বেবি আছে। এইখানে হলুদ কালার পাতিলটা তো মাশাআল্লাহ এখানেও ডিম আছে, চারটা ডিম আছে। নেস্টিং এত পরিমাণে করছে আসলে এখানে কিছু বোঝা যাইতেছে না। এই কর্নারে আসলে আমাদের এইখানেও কিছু বোঝা যাইতেছে না। আসলে জাভা পাখি প্রচুর নেস্টিং করতে ভালোবাসে এবং ওরা এত সুন্দরভাবে নেস্টিং করে মাশাআল্লাহ। এখানেও দুইটা ডিম আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই গরমের ভিতরে এত সুন্দর রেজাল্ট কল্পনা করতে পারি নাই মাশাআল্লাহ। এখানে দেখেন দুইটা বেবি কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আমার জাভা পাখির ফুল সেটআপের একটা আপডেট। দেখেন আসলে পাখিগুলো কত সুন্দর এবং অ্যাক্টিভ। এখানে মিক্স কলোনির ভিতরে আছে, ফন্ট আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট রেড আই যেটাকে বলি আমরা। এই যে দেখেন পাখিটা কত চমৎকার।
আলহামদুলিল্লাহ মোটামুটি জাভার রেজাল্ট যতটুকু পাইছি আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভালোবাসার পাখিগুলোর জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।